কংগ্রাচুলেশন বাংলাদেশ এ দল, টপ এন্ড টি-টোয়েন্টিতে নর্দার্ন টেরিটোরিকে, দলটার নাম রে ভাই, 22 রানে কিন্তু হারিয়েছে এবং দ্বিতীয় জয় পেল বাংলাদেশ এ দল নুরুল হাসান সোহানের ক্যাপ্টেন্সিতে। তবে কিন্তু দেখেন এদিকে 150 রান করতে সক্ষম হয়েছিল নর্দার্ন, তারা যে টেরিটরি দলটা আছে। তবে আজকে ভাই বাংলাদেশের এ দলের ব্যাটসম্যানরা একটু ভালো ব্যাট করছে, দেন তার সাথে সাথে হাসান মাহমুদের দুইটা উইকেট কিন্তু অনেকটাই কাজে লাগছে। মানে ফুল খেলা যদি দেখে থাকেন তাহলে তো বুঝতে পারছেন যে মূলত খেলাটা কি হয়ে গেছে। বাট আসলে বাংলাদেশ যখন জয় পায় তখন আমরা যারা ভিডিও তৈরি করি বা আপনারা যারা ফ্যান ফলোয়ার্স আছেন তাদের মনেও কিন্তু একটু ভালো লাগে। কেননা বাংলাদেশ এ দল বলেন, বাংলাদেশ হচ্ছে সিনিয়র টিমই বলেন, তারা যখন একটা জয় পায় তখন কিন্তু এমনিতেই দেশের দর্শকদের ভালো লাগে। আর যখন মনে করেন তারা হারে তখন তাদেরও খারাপ লাগে এবং যারা ফ্যান ফলোয়ার্স আছে তাদেরও কিন্তু খুব বাজে মানে একটু সময় কাটে। সো কথা হচ্ছে টপ অ্যান্ড টি-20-র মধ্যে বাংলাদেশ এখন দুইটা জয় নিয়ে এগিয়ে আছে। দেন সামনের ম্যাচেও আমরা আশাবাদী যে তারা অবশ্যই ম্যাচগুলো জিতবে। কিন্তু আমি যেটা দেখলাম যে বাংলাদেশ যখন রানের সংখ্যাটা হচ্ছে আপনার 180, 170 প্লাস করে, তখনই ম্যাচগুলো জিতলো। যে দুইটা ম্যাচ জিতছে তারা, একটা দেখে সে 180 প্লাস করে জিতছে, এটা হচ্ছে আপনাদের হচ্ছে 172 রান করছে, তারা কিন্তু 22 রানে জিতছে। সো এরকম ব্যাটিং লাইনে যদি তারা একটা স্কোর করতে পারে, মানে এরকম যদি ব্যাট করতে পারে, তাহলে কিন্তু পরবর্তীতে তারা যে ইনিংসটা খেলে, মানে বিপক্ষ টিম যেটাই হোক না কেন, তারা যখন মানে ব্যাটিংয়ে যাবে তখন কিন্তু একটা চাপ সৃষ্টি হয় তাদের মধ্যে যে এতগুলো রান আমরা চেঞ্জ করবো কিভাবে। আর যখনই তারা পিট মানে বল সিক্স মারতে চায়, ফোর মারতে চায়, তখনই ভাই কিন্তু উইকেট পড়ে যায়। আসলে এটাই, যখন রানের সংখ্যাটা বেশি হয় তখন মানে বিপরীত টিমের কিন্তু অবস্থা খারাপ হয়ে যায়। সো এই কারণে আরও একবার শুভকামনা জানাই নুরুল হাসান টিমকে, এ দলকে যারা খেলতেছে, ব্যাটিং তারা ভালোই করতেছে। এভাবে এগিয়ে যাক বাংলাদেশ এ দল। আমরা চাই যেন বাংলাদেশ এ দল বিশ্বের কাছে একটা ভালো একটা মানে তাদের যে এক্সপিরিয়েন্স আছে ব্যাটিং বোলিং, তাদের যে একটা যোগ্যতা আছে সেটা দেখাতে পারে। আর দেখা যাচ্ছে যে যেহেতু তারা দুইটা ম্যাচ জিতছে এবং পরবর্তীতে ম্যাচ যেন তারা অবশ্যই জেতে, আমরা এটাই আশাবাদী। এবং প্লেয়ারদের অবশ্যই অবশ্যই 100% দিয়ে খেলতে হবে। আজকে যেমন তারা বোলিংও দুর্দান্ত মানে অসাধারণ করেছে এবং ব্যাটিংও অসাধারণ করেছে, এ কারণে ভাই কিন্তু ম্যাচগুলো জয় পাচ্ছে। সো এভাবে খেলতে হবে তাদেরকে এবং বাংলাদেশের ফ্যান ফলোয়ারদেরকে অবশ্যই তারা ভালো খেলা মানে দেবে, এটাই আমরা আশাবাদী।